मन में
না না, তেমন কোনো কিছু না, বাবার সাথে মেয়েকে কক্সবাজার নিয়ে গেছে সৈকত সমুদ্রে গিয়েছে গোসল করানোর জন্য, এই কারণে কিন্তু মেয়েটার এই অবস্থা। ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন, বাবা যদি মেয়েকে নিয়ে এরকম অবস্থায় একটা পাবলিক পেজের মধ্যে মেয়েকে এরকম অবস্থায় রাখে তাহলে তাদের অবস্থাটা কিরকম।
नींद नैना से
বাবার সাথে মেয়েকে নিয়ে গেছে ঘোরাঘুরি করার জন্য, কিন্তু পাবলিক পেজের মধ্যে গিয়ে আসলে এরকম ভাবে যদি মেয়েটাকে ছেড়ে দিই,
कंकर नमा
তার অবস্থা দেখছেন নি ভাই? তার অবস্থাটা দেখার পর আমি কোনো কিছু বুঝতে পারলাম না। হঠাৎ করে আমি যখন দেখছি তার এই জিনিসটা দেখার পর আমি ভাই পুরাটাই অবাক হয়ে গেছি, কিরকম বাবা আর কিরকম মেয়ে।
मन
বাবা যদি ভালো হতো তাহলে কি আর মেয়েকে এরকম পাবলিক পেজের মধ্যে নিয়ে আসে এরকম অবস্থায় কাপড় চোপড় অবস্থা দেখছেন নি? কাপড় চোপড় অবস্থা দেখার পর ভাই কোন মানুষের কি না মনে চাইবে? কাপড় চোপড় এরকম অবস্থা, ভেজা শরীরের মধ্যে কাপড়কে এরকম ভাবে রেখে পাবলিক পেজের জনসম্মুখে তাকে নিয়ে এসে ঘুরতেছে।
गलबा का कही।
বাইরে ভাই গেছস ওই জায়গার মধ্যে তোর মেয়েকে নিয়ে এসে ঘোরাঘুরি করতে বেশ ভালো কথা, কিন্তু মেয়েটাকে তুই এরকম অবস্থায় রাখলে কেন? তোদের কি ভাই কোনো লজ্জা শরম নাই নাকি? লজ্জা শরম যা কিছু আছে সবকিছু বাড়িতে রেখে গেছস?
তোর তো শরম নাই।
আমার মনে হয় সম্ভবত তাদের যত লজ্জা শরম আছে সবগুলোকে হাঁটুর নিচে রাখছে।
हलचल सी
যদি হাঁটুর নিচে লজ্জা শরম না রাখতো তাহলে মেয়েটাকে নিয়ে এসে এরকম ভাবে ঘোরাঘুরি করে কিভাবে? বাইরে ভাই তাদের মাথার মধ্যে জ্ঞান বুদ্ধি কোনো কিছু নাই।
এইটা কোনো কথা?
না না না, আসলে তাদের মাথার মধ্যে ভাই জ্ঞান বুদ্ধি বলতে কোনো কিছু নাই। যদি তাদের মাথার মধ্যে জ্ঞান বুদ্ধি বলতে কোনো কিছু থাকতো তাহলে পাবলিক প্লেসের মধ্যে মেয়েটাকে এরকম ভাবে সৈকত সমুদ্রে গিয়ে আসলে গোসল করানোর কি প্রয়োজন?
सावरी
গ্যাসস ঘোরাঘুরি করতে বেশ ভালো কথা, কিন্তু মেয়েকে এরকম অবস্থায় করে তুই আবার পাবলিক প্লেসের মধ্যে গিয়ে আসলে কিরকম ভাবে ভাই আমার পুরাটাই যেন কিরকম একটা মানে কি বলবো ভাই আমি বুঝতে পারি না। মান ইজ্জত বলতে তো ভাই একটা কথা আছে, C C C C তাদের ভাই আসলে মান ইজ্জত বলতে কোনো কিছু নাই।
C C C C.
তাদের এরকম অবস্থা দেখার পর ভাই আপনি কি ভাবছেন?
সেটা আমারে জিজ্ঞেস করতেছো কিসের জন্য ভাই, আমি তো জানি।
আপনি যে জিনিসটা ভাবছেন ভাই আমি এই জিনিসটা ভাবছি, কারণ একটা সুস্থ বিবেকবান মানুষ কখনো কোনো সময় মেয়েকে এরকম অবস্থায় রেখে বা এরকম অবস্থায় করে কাপড় চোপড় অবস্থা দেখছেন না, সবকিছুর জন্য দেখা যাচ্ছে। তাকে নিয়ে আসলে ঘোরাঘুরি করতে গেছে বেশ ভালো কথা, কিন্তু সৈকত সমুদ্রে গিয়ে আসলে তাকে গোসল করানোর কি দরকার ছিল?
सावरी
আর সৈকত সমুদ্রে গেছে গোসল করতে বেশ ভালো কথা, কিন্তু কাপড় চোপড় তো একটু ঠিকঠাক রাখার দরকার ছিল। কিন্তু কাপড় চোপড় কোনো ধরনের কোনো ঠিক নাই, উপর দিয়ে যেরকম ভাবে যা কিছু আছে সবকিছু ওপেনলি দেখা যাচ্ছে, ভাই নিচে দাও কিন্তু পুরাটাই দেখা যাচ্ছে। দেখেন তো তার অবস্থা।
হ্যাঁ, এরকম অবস্থা দেখার পরে এই জায়গার মধ্যে যতগুলো মানুষ আছে আমার মনে হয় কোনো একটা মানুষের কাপড় চোপড় ঠিক নাই। কারণ তাকে দেখার পরে ভাই কোন মানুষের কাপড় চোপড় ঠিক থাকবে, কোনো একটা মানুষের কাপড় চোপড় ঠিক থাকবার কোনো ধরনের কোনো কথা না। কারণ পাবলিক পেজের মধ্যে যদি এরকম একটা মেয়ে নিয়ে আসলে ঘোরাঘুরি করে তাহলে তো তাকে দেখার পর অনেক মানুষের অনেক ধরনের মনের মধ্যে কল্পনা আসতে পারে। কারণ অনেক মানুষ অনেক ধরনের কল্পনা করে এরকম ধরনের জিনিস দেখার পরে। কারণ এরকম ধরনের জিনিস যখন দেখা হয় তখন কিন্তু অনেক মানুষের মনের মধ্যে অনেক ধরনের অনেক কল্পনা আসে, কি এই মেয়েটা এরকম অবস্থা কিসের জন্য। তাকে দেখার পরে ভাই আপনি আমি আমরা প্রত্যেকটা মানুষেরই কিন্তু খাড়াইয়া যাই
কয় কি
না, মানে ভাই শরীরে লোম খাড়াই গেছে আর কি। তাকে প্রথম অবস্থা দেখার পরে ভাই খাড়াই গেছিল, কিন্তু কি করবো ডল্লা ডল্লা কোনো মতে মনোরঞ্জন সোজা রাখছি আর কি। আমার একটা কথা হচ্ছে ভাই, তুই বাবা হয়েছিস বেশ ভালো কথা, কিন্তু তুই তোর মেয়েকে নিয়ে এসে পাবলিক পেজের মধ্যে এরকম ভাবে কি দরকার ছিল? এরকম ভাবে যদি তোর মেয়েটাকে না নিতে তাহলে তো ভাই তোর মেয়েটাকে নিয়ে এসে মানুষে আজ এরকম ধরনের কথা বলতো না।
बुझात नइखे कवन जो।
কিন্তু বাবা যদি হয় এরকম তাহলে তাদের মেয়ে সন্তান আর কিরকম হবে? বাবাই ভাই ভালো না, এই কারণে কিন্তু মেয়েগুলোর এরকম অবস্থা। বাবা যদি ভালো থাকতো তাহলে কিন্তু মেয়েটাকে কমসে কম এরকম অবস্থা করলো না।
सावरी।
যে সমাজের মধ্যে মা বাবা ভালো থাকে ওই সমাজের মধ্যে মেয়ে সন্তানগুলো ভালো থাকে, আর যে সমাজের মধ্যে মা বাবা ভালো থাকে না ওই সমাজের মধ্যে মেয়ে সন্তানগুলো ভালো হয় না।
नींद नैना से चैन
আসলে তাদের মা বাবা ভালো না। যদি তাদের মা বাবা ভালো থাকতো তাহলে কিন্তু পাবলিক পেজের মধ্যে মেয়েকে নিয়ে এসে এরকম ভাবে ঘোরাঘুরি করতো না। তাকে দেখার পরে ভাই আমি একটা জিনিস বুঝতে পারলাম নিশ্চিতভাবে তার বাবা যেটা আছে না, তার বাবা ঠিক তার মতন।
जागल बा का कहीं।
বাবা যদি ভালো হতো তাহলে কিন্তু পাবলিক পেজের মধ্যে মেয়েকে নিয়ে এসে এরকম ভাবে ঘোরাঘুরি করতো না, তাকে নিয়ে এসে মানুষ আজ এত ধরনের কথা বলতো না।